হঠাৎ করেই মোড়ে মোড়ে সেনাবাহিনীর তল্লাশি। ডিসেম্বরের শুরুতেই তফসিল ঘোষণা, এরই মধ্যে রাজপথে সক্রিয় সেনাবাহিনী। এতদিন সেনাবাহিনী নির্বাচন নিয়ে চুপ থাকলেও নির্বাচনের মাত্র দুমাস আগেই রাজপথে নামতেই bnp, জামাত, এনসিপির নেতাকর্মীরা সতর্ক অবস্থায়। নির্বাচনের সময় হাতে আর মাত্র দুই মাস বাকি। awami league এখনও নিষিদ্ধ নয়। প্রশ্ন হচ্ছে, awami league কি নির্বাচনে অংশ নেবে? আর নিলেও নিরাপত্তা দিবে কে? যদিও অন্তর্বর্তী সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, awami league নির্বাচনে অংশ নিতে পারবে না। তাহলে কি করবে দলটির সমর্থকরা? কয়দিনের মধ্যেই তফসিল ঘোষণা হলেই সক্রিয় হয়ে উঠবে awami league. মূলত দেশে নিরাপত্তা জোরদার হলেই আওয়ামী লীগের কর্মীরা প্রকাশ্যে আসতে শুরু করবে। শুধু তাই নয়, নির্বাচন নিয়ে নানা দলের সাথে মিশে যেতে পারে। মূলত দেশে নিরাপত্তা কড়াকড়ির মধ্যেই এই সুযোগ নিতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা।